কেউ ভাবে অবসর মানে বিশ্রাম, কিন্তু এই মানুষটি দেখিয়ে দিলেন মন থাকলে বয়স কোনো বাধা নয়। এটাই কুষ্টিয়ার এক অনন্য খামারের গল্প। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সফল খামারের এক অনন্য গল্প। এটা শুধু বাড়ি নয়, এ যেন স্বপ্নের খামার। চলুন শুরু করি আজকের যাত্রা। কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার গবরগাড়া গ্রামের প্রবীণ খামারি মোহাম্মদ আব্দুল লতিফ মণ্ডল। তিনি ছোটবেলায় চতুর্থ শ্রেণীতে পড়ার সময় শখের বশে কবুতর পালন শুরু করেন। আজ প্রায় ৫০ বছর ধরে কবুতর পালন করে তিনি শুধু অভিজ্ঞতাই অর্জন করেননি, বরং জীবনের সাথে মিশিয়েছেন খামারের গল্প। তিনি পেশায় একজন পোশাক ব্যবসায়ী। পাশের গ্রামে রয়েছে তার পোশাকের দোকান। ব্যবসার পাশাপাশি নিজের আগ্রহ আর ভালোবাসা থেকে গড়ে তুলেছেন এই খামার। খামারে ঢুকলেই চোখে পড়বে নানা রঙের আর নানা জাতের কবুতর। কেউ উড়ছে, কেউ খাচ্ছে, কেউ বা মিলন করছে। সবগুলোই বাজি খেলা কবুতর, যা তিনি বিক্রি করেন প্রতিটি কবুতর ১৫০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত। তার সংগ্রহে আছে চায়না ঘুঘু, স্থানীয় বোনা কবুতর সহ আরও নানা জাত। কবুতরের প্রতি তার ভালোবাসা এতটাই প্রবল যে প্রতিটি কবুতরকে তিনি সন্তানের মতো যত্ন করেন। কবুতরের পাশাপাশি আছে মুরগির খামার। এখানে তিনি পালন করছেন টাইগার মুরগি, যেখান থেকে পাচ্ছেন টাটকা ডিম। আছে ব্রয়লার মুরগি, যা বিক্রি করে বাড়ছে মাংসের আয়। এভাবে কবুতর ও মুরগি একসাথে পালন করে তিনি পরিবারকে সহায়তা করছেন। লতিফ মণ্ডল বলেন, আমি কবুতর পালন করি শখের বশে, তবে এখান থেকে বাড়তি আয়ও হয়। তার দেখাদেখি আশেপাশের অনেক বেকার যুবক আজ ছোট ছোট খামার গড়ে তুলেছেন। তার বিশ্বাস, সফলতার জন্য বয়স লাগে না, মন চায় আর ইচ্ছা থাকলে খামার গড়া যায়। শৈশবের একটি স্মৃতি আজ তার মনে গেঁথে আছে।
প্রথম যে কবুতর কিনেছিলেন সেটি একদিন হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও না পেয়ে তিনি কয়েকদিন খেতে পারেননি, চোখে পানি ফেলেছিলেন। সেই আবেগই তাকে আজকের সফল খামারি হতে অনুপ্রাণিত করেছে। আজ তার দ্বিতীয় তলার পুরো রুমগুলো ছোট ছোট খাঁচায় ভরে উঠেছে। প্রতিটি খাঁচা যেন এক একটি গল্প বয়ে আনে। একদিকে কবুতরের ডাক, অন্যদিকে মুরগির কক কক শব্দ মিলে যেন জীবন্ত এক খামার জগৎ। প্রিয় দর্শক, যদি আপনিও চান ছোট খামার করতে, তাহলে আপনিও হতে পারেন সফল খামারি। কবুতর খুব বেশি খাবার খায় না, অল্প যত্নেই পালন করা যায়। এটা শুধু শখ নয়, বরং বাড়তি আয়েরও উৎস হতে পারে। আজ এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনি কী ধরনের খামার করতে চান আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর কবুতরের রোগ প্রতিরোধ এবং সঠিক পালন পদ্ধতি সম্পর্কে জানতে অবশ্যই আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।